আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনার সন্তানকে সাত বছর বয়স থেকে নামাজের শিক্ষা দিন। এই নামাজের শিক্ষা সম্পর্কে আজকে আমরা আলোচনা করছি ইনশাআল্লাহ। আমরা যাদের সন্তান আছে, শিশু সন্তান অথবা বড় সন্তান, আমরা প্রত্যেকেই নিজ নিজ সন্তানকে ছোটোকাল থেকে তাদেরকে আমরা নার্সিং করে থাকি, পরিচর্যা করে থাকি এবং তাদেরকে ছোটোকাল থেকেই লেখাপড়া পড়াশোনার প্রতি উদ্বুদ্ধ করে থাকি। এ কারণে দেখা যায় যে চার বছর একটা বাচ্চা স্কুলে যাচ্ছে, তার জন্য টিচার রয়েছে, শিক্ষক রয়েছে এবং তার প্রতি যথেষ্ট পরিমাণে যত্ন করা হয়। অনুরূপভাবে দুনিয়ার ক্ষেত্রে যেমন আমরা করে থাকি, আখেরাতের প্রস্তুতি হিসাবে আল্লাহ তাআলার প্রথম বিধান সেটা হচ্ছে নামাজ। নামাজের ব্যাপারেও সমানভাবে আমাদেরকে যত্নবান হওয়া উচিত। আর সে সময়টা কি সাত বছর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাহ, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের জন্য আদেশ দাও, ওয়াহুম আবনাউ সাবআ সিনিন, যখন তাদের বয়স সাত হয়ে যায়, সাত বছর বয়সে বয়সে তোমরা তোমাদের বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে নামাজের জন্য আদেশ দাও। ওয়াদরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশর সিনিন, যখন তাদের বয়স দশ হয়ে যায়, নামাজে অবহেলা করলে তাদেরকে শাস্তি দান করো, তাদেরকে পিটাও। তারপর ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, যখন দশ বছর হয়ে যায় তখন তাদের বিছানা আলাদা করে দাও, মানে ভাই বোন একসাথে যেন না থাকে, পৃথক বিছানা করে দাও। মা ছেলে যেন একসাথে না থাকে, অথবা মেয়ে বাবা যেন এক বিছানায় না থাকে, যেন বিছানা পৃথক পৃথক করে আলাদা করে দাও। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, বিছানা আলাদা করে দাও। এই হাদিসে দুইটা বিষয় স্পষ্ট হয়ে গেল। একটা হচ্ছে যে নামাজের জন্য আদেশ দাও সাত বছর, মানে সাত বছর কমপক্ষে, সর্বোচ্চ সাত বছর হলে তাদেরকে নামাজের জন্য প্র্যাকটিস শুরু করো। আর দশ বছরের হয়ে গেলে নামাজের জন্য পিটাও যদি নামাজ না পড়ে, আর ছেলে মেয়েদের বিছানা আলাদা করে দাও। তারপরে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা তার হাবিবকে ইরশাদ করছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, হে রাসূল আপনি আপনার পরিবারকে নামাজের জন্য আদেশ দিন, ওয়াসতাবির আলাইহা, নিজেও নামাজের প্রতি স্থির থাকুন। লা নাসআলুকা রিজকা, আপনার কাছে আমি জীবিকা চাই না, নাহনু নারযুকুকা, আমি তো আপনাকে রিজিক দিই, ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, এবং মুত্তাকিদের জন্য শুভ পরিণয় পরিণত রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মুসলিম মিল্লাতের পিতা, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনিও কিন্তু নিজের সন্তানের জন্য দোয়া করেছেন, নামাজি হওয়ার দোয়া। কোরআন কারীমে আল্লাহ তাআলা সেই দোয়া উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলছেন যে ইব্রাহিম বলেছিল, রব্বি জাআলনি মুকিমাস সালাহ, হে আল্লাহ আমাকে নামাজ কায়েমকারী, সালাত কায়েমকারী হিসেবে আমাকে কবুল করুন, ওমিন যুররিয়তি, আমার সন্তানদেরকেও নামাজি নামাজ কায়েমকারী হিসেবে প্রতিষ্ঠা করুন। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, হে আল্লাহ আমাদের দোয়া কবুল করুন। রব্বানা গফিরলি, হে আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। ওয়ালি ওয়ালিদাইয়া, এবং আমাদের পিতামাতাকে ক্ষমা করুন। ওয়ালিল মুমিনিন, এবং মুমিন যারা আছে সবাইকে ক্ষমা করুন। ইয়াউমা ইয়াকুমুল হিসাব, কিয়ামতের হিসাবের দিন সবাইকে মাফ করে দিন। সুপ্রিয় দর্শক, প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকের আলোচনায় যেটা জানলাম সেটা হচ্ছে আমাদের সন্তানদেরকে সাত বছর বয়সে নামাজের জন্য তাকিদ দিব, আর দশ বছর বয়স হলে নামাজ গাফলতি করলে তাদেরকে পিটাবো, তাদেরকে আঘাত করব, তাদেরকে প্রহার করব, শাসন করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাদের পরিবার পরিজন, ছেলে মেয়ে যারা আছে সবাইকে নামাজি মুত্তাকি হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।